হ্যালো ফ্রেন্ডস, আজকে থাকছে জবা গাছে প্রচুর ফুল পাওয়ার টিপস। এগুলো হলো একদম নতুন চারা, সময় হয়েছে লাগানোর। ফেব্রুয়ারি মাসেই যদি জবা গাছের চারা লাগানো যায় প্রচুর ফুল পাওয়া যাবে। অনেকেই বলেন নতুন চারা লাগানোর জন্য কিভাবে মাটি তৈরি করতে হবে, তো এ বিষয়েও গুরুত্বপূর্ণ টিপস থাকছে। আমি এই চারাগুলো কিছুদিন আগে নিজে হাতেই তৈরি করেছি, এ বিষয়ে ভিডিও দিয়েছি। তো বন্ধুরা, শীত শেষ হতে হতেই দেখবেন এই গাছগুলোর গ্রোথ বাড়তে থাকে। তো এই জন্য আমার গাছগুলো দেখুন প্রত্যেকটিতেই নতুন ডালপালা ছাড়তেছে, আমি এখন লাগাবো। তো জানুয়ারি শেষ হতেই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু আমি জবা গাছ লাগাবো। তবে এই চারাগুলো বাড়িতে রয়েছে বলে আমি এখন লাগাচ্ছি। তো কোন নিয়মে চারা লাগালে একটি গাছও মারা যাবে না, গাছগুলো দ্রুত গ্রোথ নিয়ে বৃদ্ধি হবে, প্রচুর ফুল পাওয়া যাবে, তা দেখে নেব। প্রথমে এই চারাগুলোকে লাগানোর জন্য আমি চারাগুলোকে বাইর করে নিচ্ছি। তো এখন বড় টবে লাগাতে হবে। প্রথম টিপস হলো, যদি বাড়িতে চারা তৈরি করে থাকেন তাহলে চারার গোড়ায় যতটুকু মাটি থাকবে ভাঙবেন না, সরাসরি লাগাতে পারেন। কারণ নিজে হাতে চারা তৈরি করার জন্য যে মাটি আমরা ব্যবহার করে থাকি সেটা একদম নর্মাল থাকে। কিন্তু বন্ধুরা, নার্সারি থেকে চারা ক্রয় করার পর এই গাছের গোড়ার মাটি কিন্তু সামান্য সরিয়ে ফেলতে হবে। দেখুন, আমি একদম নর্মাল মাটি নিয়েছি, বেলে দোআঁশ মাটি। তো এই মাটি ব্যবহার করব 50%। আমি দেখুন 8 ইঞ্চি টবের 2 টব পরিমাণে এই নর্মাল মাটি এখানে নিয়ে নেব প্রথমে। তো মাটি কিন্তু একদম শুকনো নিতে হবে, শুকনো মাটিতে রোগ পোকা কম লাগে। তো এরপর দ্বিতীয়ত 25%-এর মতো আমি ব্যবহার করতেছি কোকোপিট এবং কাঠের গুঁড়ো। তো এটা ব্যবহার করা হয় মাটিকে আলগা রাখার জন্য। মাটি ঝুরঝুরে থাকবে, জমাট বাঁধবে না। এর ফলে শেকড় দ্রুত ছড়াবে, প্রচুর ফুল পাওয়া যাবে গাছে। তৃতীয়ত 25% আমি ভার্মিকম্পোস্ট ব্যবহার করতেছি। তো শুকনো গোবর সারও ব্যবহার করতে পারেন। তো এই হলো মাটি তৈরির কয়েকটি উপাদান। এরপর 2 থেকে 3 মুঠো মিশ্র সার দিতে পারেন। এবং শেষে আমি যে সারটি ব্যবহার করতেছি এটা একটি রাসায়নিক সার। এটা দিলে গাছের শেকড় দ্রুত বৃদ্ধি হয়। আমি এখানে 3টি চারার জন্য 30 গ্রাম পরিমাণে ফসফেট সার দিতেছি। তো বন্ধুরা, রাসায়নিক এই ফসফেট সারটি চারা গাছ লাগানোর সময় মাটি তৈরির জন্য অবশ্যই ব্যবহার করবেন। এটা দিলে ভালো উপকার পাওয়া যায়, ছোট চারা গাছের গ্রোথ দ্বিগুণ হয়।
অনেকেই বলেন চারা গাছ লাগানোর পর দীর্ঘদিন যাওয়ার পরেও গ্রোথ হয় না। তাদেরকে বলবো এই নিয়মেই আপনারা মাটি তৈরি করে চারাগুলোকে লাগিয়ে নিন। আমি 8 ইঞ্চি টবে লাগাবো, তো নিচে খোলামকুচি দিতে হবে যাতে জল জমতে না পারে, সহজেই বাইর হবে যদি নিচে নুড়ি পাথর এভাবে দিয়ে দেন। আমি এখানে যে মাটিতে চারা লাগাচ্ছি তো এই মাটিতেই চারা লাগিয়ে থাকি। তবে আরও একটি টিপস বলবো, এই মাটিটি যদি 15 দিন আগে থেকেই তৈরি করে রাখা যায় এবং 15 দিন পর যদি গাছ লাগানো যায় তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। তো আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই মাটিটি 15 দিন আগেই তৈরি করে রাখতে পারেন। চারা রোপণের সময় প্রত্যেক সাইডে হাত দিয়ে চাপা দিয়ে মাটিটি বসিয়ে নেবেন যেন নিচে ফাঁকা না থাকে। এতে জল দেওয়ার পর জল জমবে না টবে। তো বন্ধুরা, এই চারাগুলো একদম হেলদি, আমি নিজে হাতেই তৈরি করে রেখেছি। তো আপনাদের বাড়িতে গাছ থাকলে অবশ্যই এই সময় লাগান। ফেব্রুয়ারিতে নার্সারিতে বিভিন্ন ভ্যারাইটির চারা পাওয়া যাবে। হাইব্রিড চারা অবশ্যই সংগ্রহ করে যারা জবা চাষ করতে চাচ্ছেন অবশ্যই চারা রোপণ করুন এই সময়। তো চারাগুলো লাগানোর পর এখন গোড়ার মধ্যে কি দেবেন? তো নর্মাল জল দেওয়া যাবে, তবে এর পরিবর্তে আপনারা যদি জলের সঙ্গে সামান্য পরিমাণে যে কোনো একটি ফাঙ্গিসাইড গুলে এই জলটি প্রয়োগ করেন তাহলে আরও ভালো হবে। গোড়ার মাটিতে ফাঙ্গাস লাগবে না, শেকড়গুলো পচে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। তো এটা অবশ্যই এ সময় প্রয়োগ করুন একটি ফাঙ্গিসাইড, তাহলে নিশ্চিন্তে আপনাদের গাছগুলো ঠিকঠাক গ্রোথ নিয়ে বৃদ্ধি হবে। তো এরকম নিয়মেই আপনারা গাছগুলো এ সময় লাগাতে পারেন। চারা গাছ লাগানোর পর কখনোই এ সময় ছায়ায় রাখবেন না, সরাসরি রোদ্রে রাখুন এবং সপ্তাহে একদিন করে নিয়মিত জল দিয়ে যান। মাটিকে সামান্য ময়েশ্চার রাখুন, দেখবেন দ্রুত বৃদ্ধি হবে। জবা চাষের জন্য সঠিক সময়ে চারা রোপণ করতে পারলে আপনাদের গাছগুলো ঠিকঠাক গ্রোথ নিয়ে বৃদ্ধি হবে, দ্বিগুণ ফুল ফুটবে গাছে।